আসসালামু আলাইকুম, হাসনা হেনা গার্ডেনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমার গার্ডেনে আজকে খুব প্রয়োজনীয় একটি গাছের ভিডিও নিয়ে এসেছি, এলোভেরা। এলোভেরা আমরা কম বেশি সবাই অ্যালোভেরার নাম জেনে থাকি আর এর উপকারিতা সবাই জানি। আমার গার্ডেনে যে গাছগুলো আছে সেই গাছগুলো নিয়ে এখন আপনাদের সামনে আমি এই গাছের পরিচর্যা কিভাবে করেছি, কিভাবে এই গাছের শাখাগুলো দ্রুত বৃদ্ধি পাবে আর দ্রুত আছে এরা চারা বৃদ্ধি চারা দেবে সেই আলোচনা করার চেষ্টা করব। আসলে এলোভেরা বিভিন্ন জাতের আছে, সেই জাতের গাছগুলোর ভিতর আমার কাছে তিনটে প্রজাতিই আছে এলোভেরা। যেরকম একটা আছে বেশি কাঁটাযুক্ত মোটা, এটা হচ্ছে জেব্রা অ্যারো। আর একটা গাছ আছে চাইনিজ সাকুলেন্ট। আসলে সাউথ আফ্রিকায় এটা চাইনিজ সাকুলেন্ট হিসাবে চাষ করা হয়। এটা সৌন্দর্য বৃদ্ধির জন্য এই অ্যালোভেরাটা। আর একটা আছে, আর যেটা আমাদের বেশি প্রয়োজনীয়, আমাদের ব্যবহারের ক্ষেত্রে লাগে, বারবারা ডেনসিনের মিলন। এই গাছটি এটি আমরা ব্যবহার করে থাকি বিভিন্ন ক্ষেত্রে। এই বারবার ডেনসিন মিলনটা আমাদের অনেক প্রয়োজনে লাগে। এটা আমরা শরবত করেও খেতে পারি, আবার চুলে বা মুখের আছে উপকারিতার জন্য আমাকে ফেজে ব্যবহারের জন্য এই বারবার ডেনসিন মিলনটা আমরা ব্যবহার করে থাকি। এজন্য এটি আমাদের বেশি প্রয়োজন হয়। আর জিব্রা অ্যারোটাও আমাদের বারবার ডেনসিন মিলনের মতন অনেক উপকারে আসে। আর চাইনিজ সাকুলেন্ট এটা আমাদের সৌন্দর্য বৃদ্ধির জন্য বিভিন্ন বাসায় সবসময় দেখা যায়। ঘর সাজানোর ক্ষেত্রে এটা দেখার সৌন্দর্য বৃদ্ধির জন্য আমরা এটা সাজিয়ে থাকি। সাউথ আফ্রিকায় এটা চাইনিজ সাকুলেন্ট হিসেবে চাষ করা হয়। এই জেব্রা অ্যারো এটাও সাউথ আফ্রিকায় গাছ। এটা আমাদের বিশ্বে এখন বিভিন্ন জায়গায় এটা দেখা যায়। আসলে এটা চারাও বৃদ্ধি করে কম কম চারা হয় এর গোড়ায়, যার জন্য এটা অনেক দামি একটি গাছ। আবার বিভিন্নভাবেও চারা তৈরি করা হয়, কিন্তু সৌন্দর্য বৃদ্ধির জন্য চাইনিজ সাকুলেন্ট এটা অনেক চারা বৃদ্ধি করে দ্রুত। এর জন্য কোনো পদক্ষেপ নেওয়া লাগে না, এমনিতেই এটা চারা হয়ে থাকে।
আর এটাও দেখেন, এর গাছের গোড়ায় একটা গাছ থেকে কতগুলো শাখা চারা তৈরি হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে করে এই চারাগুলো তুলে নিয়ে অন্য পাত্রে প্রতিস্থাপন করার চেষ্টা করব। এই অ্যালোভেরাগুলো এর যত্ন, এর মাটি তৈরির বিষয়টা আলোচনার চেষ্টা করব। সর্বপ্রথম হচ্ছে মাটিটা, এটা ক্যাকটাস জাতীয় গাছ। আমরা বেশিরভাগ বালি দেবো, এক ভাগ মানে বাড়ি কম্পোস্ট আর গার্ডেন সয়েল দিয়ে আমরা মাটিটা তৈরি করব, যাতে যে মাটিতে পানি দাঁড়িয়ে না থাকে সেরকম মাটি তৈরি করলে আমাদের অ্যালোভেরা গাছটা অনেক সুন্দরভাবে বেঁচে থাকবে, আর ওটা চারাও দেবে আমাদের, আর অনেক দ্রুত বেড়ে উঠবে। এছাড়াও এই গাছের যে খাবার আছে সেই খাবারটা সবথেকে এই গাছের ডাঁটা মোটা হওয়ার জন্য, দ্রুত বৃদ্ধি হওয়ার জন্য যে খাবারটা, এটা আমি এখানেই এনে নিছি, কিছু টিএসপি দানা নিয়ে নিছি এখানে। আর আমরা বাসায় যে চা খেয়ে থাকি ওই চা পাতি ধুয়ে ভালো করে পরিষ্কার করে ওটা শুকিয়ে নিয়েছি। আর ডিমের খোসা ভালোভাবে ধুয়ে শুকিয়ে এটা ব্লেন্ডারে গুঁড়ি করে নিয়েছি। এই গুঁড়াটা আর এই চা পাতি, কিছু টিএসপির দানা, এটা যদি একসঙ্গে আমরা মিশিয়ে গাছের গোড়ায় দিয়ে দিই তাহলে এই গাছের ডাঁটাগুলো এভাবে দেখেন মাশাআল্লাহ আমার এই ডাঁটাগুলো কত বড়, কত মোটা হয়ে আসছে, গাছগুলো কত দ্রুত বৃদ্ধি পেয়ে গেছে। আসলে এই গাছগুলো খুবই কম দেখা যায়, এই গাছ অন্য অন্য অ্যালোভেরার থেকে এই গাছের চারা খুবই কম দেয়। আর অন্যভাবেও চারা তৈরির পদ্ধতি আছে, অন্য কোনো সময় একটা ভিডিও সেটা দেখানোর চেষ্টা করব। আর আমার গাছগুলো এত বৃদ্ধি হওয়ার কারণ আমার হচ্ছে এই খাবার, এই খাবার ছাড়া আমি এই গাছে বেশি খাবার দিই না। এখন এই গাছটা দুদিন বৃষ্টির পরে গোড়াটা অনেক ভিজে গেছে, কারণ ক্যাকটাস জাতীয় গাছ তো এই গাছে বেশি পানি পছন্দ করে না। বেশি পানি কিংবা বেশি রোদ্দুরও যদি থাকে তাহলে গাছের মাথা ওইভাবে শুকিয়ে যায়। রমজান যাওয়ার পরে আসলে গাছে রমজানের ভিতর ওইভাবে কোনো পরিচর্যা করতে পারিনি, যার জন্য বেশিরভাগ গাছগুলো মাথার পাতার মাথাগুলো শুকিয়ে আসছে। আর এই গাছগুলো একটু সেমিসেটের তলা ছিল, যার জন্য এই গাছের কোনো মাথা ওইভাবে শুকিয়ে যায়নি। তারপরে হঠাৎ একদিন বাতাসে এই গাছটা পড়ে যায়, কিছু শাখা এরকম ক্ষত বিক্ষত হয়ে গেছে, তাছাড়া কোনো গাছের কোনো ক্ষতি হয়নি। এখন আমি এই গাছের মাটি সরিয়ে আমি হচ্ছে এই খাবারটা প্রয়োগ করে দেবো। তা আপনারা যারাই এই গাছগুলো পছন্দ করেন, যেহেতু অ্যালোভেরা আমাদের অনেক প্রয়োজনীয় একটা জিনিস সকল ক্ষেত্রে, আমাদের ফেজের ব্যবহার জন্য আমরা এই অ্যালোভেরার জেলটা ব্যবহার করে থাকি, মাথার চুলেও এই জেল ব্যবহার করে থাকি। এছাড়াও আরও একটা বিষয় আছে, যেটা আমরা পোকামাকড় দমনের জন্য গাছে এই জেলটা ব্যবহার করে থাকি, যাতে পোকামাকড় মরে যায়। এছাড়াও আরও একটি প্রয়োজনীয় বিষয় যেটা, আমরা এই গাছের শাখা কেটে, এই দেখেন অনেক গাছের মাথা শাখা কাটা আছে, এই মাথাগুলো আমরা কেটে নিয়ে বেশিরভাগ সময় আমরা এই গাছের এই ডাঁটা ভিতর ওই এর জেলিটা লাগায়ে আমরা গাছ প্রতিস্থাপন করি। কিন্তু অনেক ডাল সংগ্রহ করে যখন চারা তৈরি করতে চাই তখন এর কিছু অংশ কেটে নিয়ে ওটার ভিতর ডালটা বসিয়ে দিয়ে আমরা মাটিতে চেপে দিই, তাহলে সহজে আমাকে চারা তৈরি হয়ে যায়। তাহলে অনেক গুণাগুণ আছে আমাদের এই অ্যালোভেরায়। এজন্য অ্যালোভেরার গুরুত্বটা আমরা যদি সবাই বেশি করে দিই তাহলে আমাদের ছাদ বাগানে অনেক উপকারেও আসবে গাছগাছড়ার জন্য। এছাড়াও আমাদের ব্যবহারের জন্য, শারীরিকের জন্য শরবত করে আমরা খেতে পারি এবং চুলে দিলেও আমাদের চুলটা কালো হবে এবং চুল ঝরা বন্ধ হয়ে যাবে। এরপরও আমাদের ফেজে আমরা এটা ব্যবহার করি সৌন্দর্যের জন্য। আর রুমের সৌন্দর্যের জন্য আমরা এই সাকুলেন্টটা ব্যবহার করতে পারি। আমরা এই চাইনিজ ইন সাকুলেন্ট, এটা এখন আমাদের দেশে, এটা আফ্রিকান দেশেও যদি হয়ে থাকে, তারপরেও আমাদের বিশ্বে এখন প্রায় জায়গায় এটা চাষ করা হয়। আর এটা সবাই সৌন্দর্য বৃদ্ধির জন্য তার ড্রয়িংয়ে ইনডোরে রাখার চেষ্টা করে সৌন্দর্য বৃদ্ধির জন্য এই অ্যালোভেরাটা। এটাও আমাদের ওই বারবার ডেসিন মিলনের মতন অনেক উপকারিতা আছে সকল বিষয়। এখন আমি এই সারগুলো একসঙ্গে মিলিয়ে এই গাছে প্রয়োগ করে দেব। আসলে এটা জেব্রা আরও এই ডাঁটাগুলো অনেক মোটা হয় আর এর কাঁটা অনেক ধারালো, এজন্য এখানে কাজ করতে গেলে অনেক সতর্ক সহিত কাজ করতে হবে, তা না হলে কিন্তু হাতে ক্ষত হয়ে যাবে। এটা এই অ্যালোভেরায় অনেক সুন্দর ফুল দেয়, বয়স হলে অবশ্যই এটা উপযুক্ত সময়ে আমাদের অনেক সুন্দর ফুলও দেবে। এখন আমি চতুর্পাশে এটা আস্তে আস্তে করে এই সারটা প্রয়োগ করে দেবো। এরপরে দেখবেন আরও 1-2 মাস পরে আবারও আপডেট ভিডিও নিয়ে আপনাদের কাছে আসব, আমার অ্যালোভেরাগুলো কেমন পর্যায়ে আসছে, কত বেড়ে উঠছে সেটা দেখানোর জন্য। যারাই পছন্দ করেন আর এই গাছ আছে তারা এভাবেই পরিচর্যা করবেন, এভাবেই খাবার দেবেন, তাহলে দেখবেন আপনিও এত সৌন্দর্য, এত বড় ডাঁটা, এত সৌন্দর্য করে একটা অ্যালোভেরা গাছ তৈরি করতে পারবেন। তা আমার ভিডিওটা এ পর্যন্ত, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।